আচ্ছা, শেষ কবে আপনি নিজের ইচ্ছা মতো একটা সিদ্ধান্ত নিয়েছেন? মনে করতে পারলেন না তো? কারণ আপনি না চাইতেই অন্য কেউ আপনার হয়ে ঠিক করে দেয়, আর আপনি শুধু মাথা নিচু করে মেনে নেন। এই ভিডিওতে আমি বলবো আপনি কেন কিছু শুরু করতে পারেন না, আর এর পেছনে যে পাঁচটা কারণ আছে সেগুলো জানলে আপনি কিন্তু নিজের ওপরেই বিরক্ত হবেন। তিন এবং পাঁচ নম্বর বিষয়টা আপনার অস্বস্তি বাড়াতে পারে। তো চলুন শুরু করি। এক, আপনি সবকিছু ঠিকঠাক হওয়ার অপেক্ষায় থাকেন। সময় পাই না, এইটা আগে ঠিক করি, ওইটা হলে শুরু করব, এইসব ভাবতে ভাবতে আপনি কিছুই শুরু করতেই পারেন না। ভাই, সময় কখনো ঠিক হয় না। সময়কে ঠিক করতে হয় কাজ শুরু করে। আজ যদি আপনি এক পা সামনে না বাড়ান তাহলে কালও কিছুই বদলাবে না। দুই, আপনি সবাইকে খুশি রাখতে গিয়ে নিজেকেই ভুলে গেছেন। বন্ধু, আত্মীয় স্বজন, সমাজ কি বলবে এই ভেবে আপনি নিজেকে চুপ করিয়ে দেন। সবাইকে খুশি রাখতে গিয়ে আপনি এমন একটা মুখোশ পরেছেন না, যেটা খুলে ফেললে মনে হয় আরে এ তো আমি না। নিজের জন্য কিছু না করলে আপনি আর নিজেই থাকবেন না। তিন, আপনি আগের ব্যর্থতা ভুলতে পারেননি। আগে একবার কিছু করতে গিয়েছিলেন, হয়তো ব্যর্থ হয়েছিলেন, তাই এখন কিছু শুরু করতে গেলেই ভয় হয়। ভাই, হেরে গেলে শেখা যায়, কিন্তু থেমে গেলে শুধু আফসোসই করতে থাকবেন। যারা বারবার পড়ে আবার উঠে দাঁড়ায় তারাই কিন্তু একদিন মুক্ত হতে পারে। চার, আপনি নিজের চাওয়াটাই ভুলে গেছেন। অনেকে অনেক কিছু করতে চান, কিন্তু কোনটা আগে করবেন সেটাই জানেন না। আসলে আপনি জানেনই না আপনি আসলে কি চান। চারপাশের লোকজন এত কথা বলছে, আর তার ভেতর আপনার নিজের ইচ্ছাটা চাপা পড়ে যাচ্ছে। একটু চুপ করে নিজের ভেতরের কথাগুলো একটু শুনুন, সত্যিটা সেখানে লুকানো। পাঁচ, আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছেন। এইটাই সবচেয়ে কষ্টের। আমার দ্বারা হবে না, এই লাইনটাই আপনার মাথায় বসে গেছে।
কিন্তু আপনি জানেন না আপনি আসলে কতটা শক্তিশালী। ব্যাস, আপনার অল্প কিছু পরিবর্তন দরকার। হ্যাঁ, অল্প কিছু ভাই, অল্প কিছু পরিবর্তন দরকার। দেখেন ভাই, আপনার জীবনটা অন্য কারোর জন্য নয়, এটা শুধুই আপনার। একটা সিদ্ধান্ত নিতে ভয় লাগছে, ঠিক আছে, কিন্তু একবার ভাবেন তো, এইভাবে যদি চলতেই থাকে তাহলে বছর পরে আপনি কোথায় থাকবেন? এই যে সময়, এই সময় কিন্তু কাউকেই ছাড় দেয় না। তাই আজ না হলে কাল, এই চিন্তা বাদ দেন। একটা ছোট্ট পদক্ষেপ নেন। একটা ছোট্ট হ্যাঁ বলাটাও একদিন পাহাড় হয়ে দাঁড়াবে। আর যদি এই ভিডিওটা শুনে আপনার মনে হয় হ্যাঁ এইটাই তো আমার জীবনের কথা, তাহলে নিচে কমেন্টে লিখে ফেলেন, আজ থেকেই আমি নিজের সিদ্ধান্ত নিজেই নেব। আর ভাই, আপনি যদি চান আমি নিয়মিত এমন ভিডিওতে আপনার পাশে থাকি, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আপনি শুরু করলে আমিও ছাড়ব না।